হ্যালো ফ্রেন্ডস, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব লক্ষ্মী পুজোর দিনের ব্লগটা। তো দেখো, লক্ষ্মী পুজোর দিন কিন্তু আমি চলে এসেছিলাম আমার বাবার বাড়িতে পুজো করতে, কারণ আমার মা লক্ষ্মী পুজো করতে পারবে না সে কারণেই। তো দেখো, আমি চলে এসেছি বিকেলবেলা, আর এসে কিন্তু আমার এক দিদার বাড়িতে গিয়ে আমি কিন্তু সমস্ত কিছু ভেজে নিচ্ছিলাম, কারণ দিদা পুজো করবে সে কারণে দিদাও কিন্তু দিদাদের ঠাকুরের জন্য আর কি ভেজে নিচ্ছিলো। তো আমিও, দিদা আমাকে বললো যে তোরগুলো এখানে এসে করে নিয়ে যা, তো সে কারণে কিন্তু দিদাদের বাড়িতে গিয়েছি। গিয়ে দেখো সবাই মিলে আর কি হাতাপাতি করে নিচ্ছিলাম, যেহেতু লক্ষ্মী পুজো সবার বাড়িতেই হবে। তো তারপরে দেখো আমার কিন্তু লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপরে এদিকে সুজিটাও করে নিচ্ছিলাম, সুজিও হয়ে গেছে। তো তারপর এখানে কিন্তু দেখো ওদের বাড়িতেই আমি সুন্দর করে পায়ে আলতাও পরে নিয়েছি। তো আলতা পরে নিয়ে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে এই যে শাড়ি পরেও রেডি হয়েও নিয়েছি। তো তারপর দেখো আমি কিন্তু সমস্ত কিছু পুজোর গুছিয়ে নিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। তারপর একদম মানে পুজো যখন পুজো করছিলাম তো সেই মুহূর্তটা মাকে একটু বলেছিলাম যে আমাকে ভিডিও করে দিতে, তো মা কিন্তু ভিডিও করে দিয়েছিল সেই মুহূর্তটা। বছর আমাদের বাড়িতে কিন্তু ব্রাহ্মণ দিয়েই লক্ষ্মী পুজোটা করা হয়, কিন্তু এবছর হয়নি। আর আমার মায়ের শরীরটাও বেশি একটা ভালো ছিল না, তো সে কারণে কিন্তু আমি পুজোটা দিয়ে নিলাম বাড়িতেই। তো আমার কিন্তু পুজো হয়ে গেছে, এখন কিন্তু আমি পাঁচালিটা পরে নেব। পাঁচালিটা পরা হয়ে গেলেই পুজো সমাপ্ত।
দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। রত্ন সিংহাসনে বসি লক্ষ্মীনারায়ণ বিরাজে বৈকুণ্ঠ ধামে অধিক অধিক আগমন করে।
তো আমার এদিকে আমি দেখো পাঁচালিটা কিন্তু সম্পূর্ণ পরে নিয়েছিলাম, তো সেটা আর তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করিনি।
লক্ষ্মীনারায়ণ ঋষি প্রণাম করিয়া করজোড়ে এক পাশে রথে দাঁড়াইয়া। নারদে দেখিয়া জিজ্ঞাসিল নারায়ণ, অসময়ে কেন ঋষি হেথা আগমন, কোথা হতে আসিতেছ বলো হে আমারে, সন্দেহ হতেছে মনে দেখিয়া তোমারে।
তো এই হচ্ছে আমার লক্ষ্মী পুজোর ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর এদিকে কিন্তু বরমশাইও এসেছিলো প্রসাদ খেতে, ওকেও কিন্তু প্রসাদ খেতে দিয়ে দিয়েছি। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে নতুন ব্লগে।